শীতের আমেজ পিঠা না হলে অসম্পূর্ণ। আজকে আমি এনেছি আপনাদের জন্য সকলের জনপ্রিয় পুর পিঠে। আমি দুই রকম পিঠে দেখাবো, ভাপা পিঠে এবং দুধে সিদ্ধ পিঠে। দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি এবং নুন মাখিয়ে রেখেছি পরিমাণ মতন। এখানে ফুটন্ত জল নিয়ে আমি একটু একটু করে মাখিয়ে নেব। গরম থাকতে থাকতেই মাখাবেন, অসুবিধা হলেও একটু একটু করে মাখিয়ে ফেলবেন। গরম অবস্থায় না মাখালে চিট আসবে না, পুরপিঠার মুখ খুলে যেতে পারে, সেই জন্য অসুবিধা হলেও গরম গরম মাখিয়ে ফেলবেন। আমার মাখানো হয়ে গেছে, এটা ডব বানিয়ে ফেলেছি। এবার আমি করছি সুগার রুগীর জন্য। বাড়িতে সুগার একজন পেশেন্ট আছে, তার জন্য আমি নারকেল, সুগার ফ্রি লিকুইড এবং একটু জল দিয়ে পুর বানিয়ে ফেললাম। আর বাকি সকলের জন্য নারকেল আর চিনি দিয়ে পুর বানিয়ে রেখেছি। প্রথমেই আমি সুগার ফ্রি পুর পিঠা বানিয়ে দেখাবো। দেখুন, এইভাবে বানিয়ে নিচ্ছি পিঠাগুলো। এবার সুগার রুগীদের পিঠে খাওয়ার কোনো চিন্তা নেই। এইভাবে আপনারা সুগার রুগীদের পিঠা বানিয়ে দেবেন। এবার আমি দেখাবো বাকি সদস্যের জন্য পুর পিঠা। দেখুন, এইভাবে আগে চ্যাপটা করে নেবেন, তারপরে বাটির মতন আকারে করে নেবেন, তারপরে পুর দিবেন, দিয়ে সুন্দরভাবে মুখগুলো এঁটে দিবেন। দেখুন, আমি এইটা একটা অন্যরকম করে ফেললাম, সিঙ্গারা হয়ে গেল। এটা খুব সুন্দর দেখাচ্ছে। এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার একটি হাঁড়িতে আমি জল দিয়েছি, জলের ওপর ফুটো ফুটো একটা জাম বসিয়ে দিয়েছি। জামে দিয়ে দিলাম পিঠাগুলো সেদ্ধ করার জন্য। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, পনেরো মিনিটের মতন সেদ্ধ হবে। এখানে আমি আবার একটা গ্যাসে চলে এলাম দুধে সিদ্ধ পিঠা করার জন্য। জলটা একটু হালকা গরম হতে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। ফুটে উঠলেই আমি পিঠেগুলো দুধের ওপর দিয়ে দিলাম এবং পরিমাণ মতন চিনি দিলাম। আমার রেডি দুধে সিদ্ধ পিঠা। এদিকেও আমার ভাপা পিঠাও হয়ে গেছে সুন্দর। দেখুন, এবার আমি সবগুলোই নামিয়ে নিলাম। এখানে আমি দুধে সিদ্ধ পিঠেগুলো পরিবেশনের জন্য একটা বাটিতে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর একটা প্লেটে আমি ভাপা পিঠেগুলোকে পরিবেশনের জন্য তুলে দিলাম। হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।